আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে হাজির হলাম আমি বক্কর এবং আমার সাথে আছে চক্কর। চক্কর, কি অবস্থা তোমার, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে দর্শকেরও ছিল একটা প্রশ্ন করব, ঠিক আছে? দর্শকের ঠিকঠাক ভাবে একটা অ্যান্সার দেওয়া। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে চোর নাকি আমাদের লিগাল প্রকৃত বন্ধু, সত্য নাকি?
হ্যাঁ।
কিন্তু এটা কিভাবে সম্ভব, এটা একটু দর্শকটা বুঝিয়ে বলো।
নাম্বার ওয়ান, মনে করেন উকিল চায় আপনি যেন ঝামেলায় পড়েন। নাম্বার টু, ডাক্তার চায় আপনি যেন অসুখে পড়েন। নাম্বার থ্রি, পুলিশরা চায় আপনি যেন অপরাধ করেন। নাম্বার ফোর, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং পুড়ে যাক। নাম্বার বাড়িওয়ালা চায় আপনি কখনো যেন বাড়ি না করতে পারেন। 6 নাম্বার, মুচি চায় আপনার জুতা ছিঁড়ে যাক। 7 নাম্বার, ব্যাংকার চায় আপনি লোন তুলে ঋণগ্রস্ত হন। 8 নাম্বার, প্রাইভেট মাস্টার চায় আপনার সন্তান যেন পড়ালেখা কম বুঝে। শুধুমাত্র চোরই চায় আপনি যেন ধনী হন এবং নাক ডেকে ঘুমাতে পারেন। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু।